ওই হ্যালো, ঘুরমুড়িয়ে ভিতরে কোথায় যাচ্ছ?
জাহিদ সাহেবের সাথে দেখা করতে,
কেন? তার সাথে আবার কি দরকার?
গাড়ির চাবি নিতে।
জাহিদ সাহেব একটা বড় লোক মানুষ, তার কোটি টাকার গাড়ির চাবি আপনাকে দিতে যাবে কেন?
কারণ আমি জাহিদ সাহেবের ছোট ভাই, এজন্য সে কখনো আমাকে গাড়ির চাবি দিতে না করবে না।
আরে ওই হ্যালো, নিজের হুলিয়া দেখেছিস তুই? আরে তো কোন দিক থেকে মনে হচ্ছে তুই একটা কোটিপতির ভাই?
দেখো, আমারও তো ফালতু বকার টাইম নেই। জাহিদ ভাইকে বাইরে ডাকো আর না আমাকে ভেতরে যেতে দাও।
ফালতু ফালতু আমার মাথা নষ্ট করতে আসিস না, এখান থেকে যা।
ঠিক করে কথা বল, নাই পরে চাকরি চলে গেলে আফসোস না না করা লাগে।
ম্যাডাম এদিকে আসেন, দেখুন না এই লোকটা কখন থেকে আমাকে বিরক্ত করছে।
কেন, কি হয়েছে?
দেখুন না এই লোকটা কোথা থেকে এসে যেন বলছে জাহিদ সাহেবের ভাই।
পাগল নাকি? ওকে কোন দিক থেকে দেখে মনে হচ্ছে যে উনি জাহিদ সাহেবের ভাই? তোমরা তো খুব ভালো করে জানো দিনের মধ্যে ছত্রিশ জন আসে জাহিদ সাহেবের ভাই হয়ে আর আত্মীয় সেজে জাহিদ সাহেবের সাথে দেখা করতে। দেখো, ওর সাথে ফালতু কথা বলে আমার সময় নষ্ট করে কোনো লাভ নেই। যেইভাবে হোক ওকে আটকাও, ও যেন ভিতরে না ঢুকতে পারে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আরে আপনারা একবার জাহিদ সাহেবকে সত্যি ডাকুন না, আমি জাহিদ সাহেবের ভাই। দেখি সরো, আমাকে একবার জাহিদ সাহেবের সাথে দেখা করতে দাও, তারপর আমি তোমাদের দুজনকে দেখছি।
আরে কোথায় যাচ্ছেন? দাঁড়ান এখানে।
দেখুন আপনি বাইরে গিয়ে তারপরে কথা বলুন, আমি আপনাকে এভাবে ঢুকতে দিব না। আপনি কি জাহিদ সাহেবকে সত্যিই চিনেন? উনি কত বড় কোটিপতি আপনি জানেন? ওদের কাছে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও ওর ভাইকে একটা পোশাক কিনে দিতে পারে না।
আরে তোমরা একবার জাহিদ ভাইকে তো ডাকবে, তারপরে তো প্রমাণ হবে। একবার শুধু যাই, ভাইয়ের সাথে কথা বলিয়ে দাও, তারপর তোমাদের দুজনের চাকরি কিভাবে থাকে সেটা আমি দেখছি।
এই ফালতুর মতো চিৎকার করছিস কেন? দেখছিস না আমি একটা ইম্পর্টেন্ট কলে আছি? দাঁড়া, জাহিদ সাহেবকে বলি, তারপর তো ঘাড় ধরে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ যান, বলে তো দেখুন।
এক্সকিউজ মি স্যার, বাইরে কে একজন এসেছে, উনি তখন থেকে ঝামেলা করছে আর বলছে উনি নাকি আপনার ভাই। দেখে তো মনে হচ্ছে গ্রামের কোনো চাষা। আপনি একটু সিসিটিভি ফুটেজটা একটু চেক করে দেখবেন প্লিজ, আপনার কোনো রিলেটিভ নাকি?
দেখছি, জানি না কে কখন কোথায় চলে আসে, কতক্ষণ ধরে ওয়েট করছে।
ওই প্রায় তিরিশ চল্লিশ মিনিট।
আরে এটা তোমার ভাই, যাও তাড়াতাড়ি আমার সামনে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, যাও।
কি বলছেন স্যার? কিন্তু
আমি যা বলছি তাই করো, তাড়াতাড়ি আসবে, আর সাথে ওই সিকিউরিটি গার্ডকেও নিয়ে আসবে, যাও।
Okay sir.
তারপর দেখছি তোমাদের।
আরে ভাইয়া, তুমি কেমন স্টাফ রেখেছো যারা ম্যানার জানে না, কারোর সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না। আমি কখন থেকে গেটের বাইরে দাঁড়িয়ে আছি আর আমাকে অপমান করেই যাচ্ছে। আমাকে ভিতরে ঢুকতে দেওয়া তো দূরের কথা, আমি সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি, আমাকে ঢুকতেই দিচ্ছে না।
তোর এত কষ্ট করে শুধু শুধু এখানে আসার কি দরকার? কোনো কিছুর প্রয়োজন হলে তুই আমাকে বলতে পারতিস।
আসলে ভাইয়া, মায়ের শরীরটা একটু খারাপ হয়েছে, তাই আমি গাড়ির চাবি নিতে এসেছিলাম।
আরে যে তোমরা, ও যখন বলছিল যে ও আমার ভাই, তাহলে তোমরা ওকে ভিতরে আসতে দাওনি কেন?
স্যার একবার ওনার পোশাক আশাক তো দেখুন, ওনাকে দেখে কোনোভাবে মনে হয় না যে কোটিপতি বিজনেসম্যানের একজন ভাই। আর এখানে দিনের মধ্যে তো অনেকজন আসে আপনার ভাইয়ের পরিচয় দিয়ে, এখন তো আর আমরা সবাইকে ভিতরে ঢুকতে দিতে পারি না।
হ্যাঁ স্যার, একবার তো এনার জামা কাপড় তো দেখুন, দেখে তো কোনো দিক থেকে মনে হচ্ছে না ইনি আপনার ভাই।
বাহ ভাইয়া বাহ, একবার তুমি দেখো তোমাদের স্টাফদের মেন্টালিটি, মানুষের পোশাক আশাক দেখে তাকে বিচার করে। ঠিক এমন পোশাক পরেই আমার বাবা সারা জীবন পরিশ্রম করেছে, আর সেই পরিশ্রমের ফলই এইগুলো। তাই আমিও বাবার দেখা অনুযায়ী পোশাক পরি।
ও যখন বলেছিল যে ও আমার ভাই, তখন তোমরা শুধু শুধু আমাকে জিজ্ঞাসা না করে ওকে কেন এতক্ষণ ধরে বাইরে দাঁড় করিয়ে রেখেছিলে? তোমরা একবার আমাকে জিজ্ঞাসা করোনি কেন? তোমাদেরকে এত বড় সাহস কে দিয়েছে?
আসলে স্যার, আপনি তো জানেনই কত লোক আসে আপনার রিলেটিভের পরিচয় দিয়ে দিনের মধ্যে, সবাইকে তো আর ভিতরে ঢুকতে দিতে পারি না। আমি তো শুধু আমার ডিউটি করতেছিলাম। এসব ছোটোখাটো ব্যাপারে আমি আপনাকে বিরক্ত করতে চাই না।
হ্যাঁ ভাই, দেখ ও তো ঠিকই বলছে, বেচারা তো শুধু ওর ডিউটি পালন করছিল। সারাদিনের মধ্যে অনেক মানুষ আসে আমার আত্মীয়র পরিচয় দিয়ে, তাই আমি ওদেরকে নিষেধ করেছিলাম কাউকে ভিতরে আসতে না দিতে। বাদ দে সব।
হ্যাঁ, তারপরেও আমি এক ঘন্টা ধরে বলেই যাচ্ছি, ওদের তো উচিত ছিল তোমার সঙ্গে কথা বলিয়ে দেওয়ার। ওরা আমাকে কোনো দামই দেয়নি, কারণ আমি সাধারণ পোশাক পরে আছি। তাই সাধারণ পোশাক পরলে যে গরিব হয় তা না, এটা ওদের ভালো করে বুঝিয়ে দাও।
হ্যাঁ, এটা তোমাদের ভুল, দ্রুত ওর কাছে ক্ষমা চাও।
সরি স্যার, এবারের মতো ক্ষমা করে দিন, এবার থেকে এই ব্যাপারগুলো খেয়াল রাখবো।
হ্যাঁ sir, I am so sorry. আমি কথা দিচ্ছি এখন থেকে আর কারোর পোশাক দেখে বিচার করব না।
যাও, তোমরা তোমাদের কাজে যাও।
ভাইয়া, গাড়ির চাবিটা দাও।